বাংলা থেকে ফের জালে ভিনরাজ্যের দুষ্কৃতীরা। ডোমকল থেকেই গ্রেফতার ঝাড়খণ্ডের তিনজন দুষ্কৃতী। ধৃতরা প্রত্যেকে জামতারা গ্যাংয়ের সদস্য। সাইবার জালিয়াতি চক্রের এবার পর্দাফাঁস।
এই তো সেদিন নিউ টাউনে ধরা পড়ল ভিন রাজ্যের দুষ্কৃতী। বিহারের পর এবার জালে ঝাড়খণ্ডের দুষ্কৃতীরা। এবার গ্রেফতার murshidabad এর ডোমকল থেকে।
murshidabad এর ডোমকল থেকে গ্রেপ্তার জামতারা গ্যাংয়ের তিন সদস্য। এর আগেই বহরমপুরের রাজধরপাড়া থেকে জামতারা গ্যাংয়ের এক সদস্যকে গ্রেপ্তার করেছিল পুলিশ। মুখলেস হোসেন নামে সেই সদস্যকে জিজ্ঞাসাবাদ করে এই তিনজনের খোঁজ পাওয়া গিয়েছে বলে পুলিশ সূত্রে এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
এরা কি মোডাস অপারেন্ডি ইউজ করতো এটা এখন আমরা খুঁজে বের করব। কিন্তু যেটা কথা আছে, তিনজনেরই বাড়ি হচ্ছে সালামুদ্দিন, কালামুদ্দিন, নিয়াজ আনসারির বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড, এবং এরা দমকলে এই ফ্রড করার জন্যই থাকতো।
কোটি কোটি টাকার প্রতারণা, তারপর murshidabad এ গা ঢাকা, শেষমেশ জালে। ধৃতদের থেকে উদ্ধার হয়েছে 100টি এটিএম কার্ড, ব্যাংকের পাসবুক সহ নানা জিনিস। কেন বারবার বাংলায় গা ঢাকা দিচ্ছে দুষ্কৃতীরা? এই নিয়ে নানা মুনির একটাই মত, অপরাধীদের পিছনে শাসক দলের মদত, দুষ্কৃতীদের মাথায় তৃণমূলের হাত, তাই বাংলা তাদের কাছে সেফ হোম। Republic Bangla.
জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল প্রকাশের আগেই ভর্তি নিতে শুরু করেছে রাজ্যের একাধিক বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ। অতিরিক্ত টাকায় প্রফেশনাল গ্রাউন্ডে নেওয়া হচ্ছে ভর্তি। ফল প্রকাশে ভালো রেজাল্ট করলেও সরকারি কলেজে ভর্তি হওয়ার সুযোগ হারাতে পারে পড়ুয়ারা। কিভাবে ফলাফল বেরোনোর আগে ভর্তি? আর এই ভর্তিতেই স্থগিতাদেশ চেয়ে হাইকোর্টে মামলা দেয়। কেনই বা ফল প্রকাশে এত দেরি পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের? সরকারি কলেজের মুনাফা বাড়াতেই ফল প্রকাশে দেরি।
west bengal জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফলাফল বেরোচ্ছে না, শুধুমাত্র কি ওবিসি জট নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে?
এপ্রিলে পরীক্ষার পর কেটে গিয়েছে 3 মাস, এখনও প্রকাশ করা হয়নি পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্সের ফল। এই সুযোগে মুনাফা কামাতে মাঠে নেমে পড়েছে রাজ্যের বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলি। অভিযোগ, ফল প্রকাশের আগেই কলেজগুলিতে শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়া। রেজাল্ট বেরোবার আগেই অতিরিক্ত ফি গুনতে হচ্ছে পরীক্ষার্থীদের।
প্রাইভেট কলেজগুলোতে ভর্তি হয়ে যাচ্ছে, মানে কিন্তু অনেক টাকা লাগছে, সবাই অবভিয়াসলি দিতে পারছে না। তো ডাব্লিউবিজেইটা বেসিক্যালি স্টেট এক্সামের, স্টেট কলেজগুলোর জন্যে, কোনো স্টেট ইঞ্জিনিয়ারিং কলেজেই আমরা ভর্তি হতে পারছি না।
ফল বেরোনোর আগেই কলেজে ভর্তির উপর স্থগিতাদেশ চেয়ে মামলা হয়েছে হাইকোর্টে। পড়ুয়াদের দাবি, বেসরকারি কলেজগুলিতে অতিরিক্ত টাকা দিয়ে ভর্তি হতে হচ্ছে এবং এই টাকা ফেরতযোগ্য নয়, ফলে দোটানায় পড়ে যাচ্ছেন পড়ুয়ারা।
এন্ট্রান্স পরীক্ষার ফলাফল প্রকাশ না হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গের বহু বেসরকারি কলেজ রয়েছে যারা প্রভিশনাল অ্যাডমিশন করাচ্ছে। এর মধ্যে দিয়ে একদিকে সরকারি শিক্ষা ব্যবস্থা সেটা ধ্বংস হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা ফুলে ফেঁপে উঠছে।
কিভাবে মিলবে সমাধান? কেন ফল প্রকাশ করতে এত দেরি? কেন পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করা হচ্ছে? কোনো প্রশ্নের উত্তর নেই পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের কাছে। তাহলে কি বেসরকারি কলেজের মুনাফা বাড়াতেই ফল প্রকাশে ধীরে চলো নীতি পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।